আমরা আজ শান্তিপুরের বিভিন্ন মঠ মন্দির দর্শন করতে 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 বড় গোসাইয়ের বাড়িতে এসে উপস্থিত হয়েছি, অর্থাৎ অদ্বৈত আচার্য প্রভুর বাড়িতে উপস্থিত হয়েছি।
চণ্ডিকাতে দেখতে পেয়েছি নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলছেন, অদ্বৈত আচার্য বল
তাই অদ্বৈত আচার্য প্রভুর জীবনী সম্পর্কে কিঞ্চিত আস্বাদন করো।
গদাধর মুরকুল নরহরি বিলাস হিমুর, নরহরি বিলাস হিমুর। এটা একটা ত্রিপদীর অংশ।
চলো একটু দাঁড়াও, একটু একটু হালকা একটু দাঁড়াও,
ত্রিপদীর প্রথমে ছিল কি? ধনমুর নিত্যানন্দ, পতিমুর গৌরচন্দ্র, প্রাণমুর যুগল কিশোর।
চলো।
স্বামীর সেবা করতে গেলে ধনের প্রয়োজন আছে।
অদ্বৈত গোসাইয়ের শ্রীপাঠের দিকে রওনা হয়েছি। এটি হলো গেট, অদ্বৈত গোসাইয়ের শ্রীপাঠের প্রবেশ করার গেট, এবং সামনে একটি দুর্গা মন্দির দেখতে পাচ্ছেন, একটা ফিল্ড আছে এবং পাশেই অদ্বৈত প্রভুর শ্রীপাঠ ছিল, যাকে বড় গোসাইয়ের বাড়ি বলা হয়।
ধন যদি না থাকে তো কি দিয়ে স্বামীর সেবা করবেন আপনি? ধনমুর নিত্যানন্দ, নিত্যানন্দকে না ভজন করলে গৌরকে ভজন করতে পারবে। পতিমুর গৌরচন্দ্র, পতির সেবা করতে গেলে ধনের প্রয়োজন আছে, গৌর ভজন করতে গেলে নিতাইকে ভজন করতে হবে।
তো সেই বড় গোসাইয়ের বাড়ির দিকেই আমরা এখন রওনা হচ্ছি।
আর প্রাণমুর যুগল কিশোর, সেই স্বামীর দেহের মধ্যে যদি প্রাণ না থাকে তাহলে স্বামীর সেবা করে কি লাভ হবে? এই জন্য স্বামীর দেহের মধ্যে প্রাণ থাকতে হবে।
আসো,
তাহলে প্রাণ হলো যুগল কিশোর। তার পরের লাইনে বলছেন এই কথা যে অদ্বৈত আচার্য বল গদাধর মুরকুল নরহরি বিলাস।
হরে কৃষ্ণ। যাও বড় গোসাইয়ের বাড়ি যাও, প্রবেশ করো ভেতরে,
এখন দেহের মধ্যে শক্তি না থাকে, বল না থাকে, তো স্বামীর সেবাটা করবেন কেমন করে?
যাও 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 ভিতরে যাও।
পতি দেবতার পতি পরমেশ্বরের সেবা করতে গেলে দেহের মধ্যে শক্তিরও তো প্রয়োজন আছে, বলেরও প্রয়োজন আছে। সেই শক্তি, সেই বল, অর্থাৎ ভজন বল আপনাকে কে দিবে?
শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোসাইয়ের বাড়িতে আমরা এসেছি দর্শন করার জন্য।
অদ্বৈত আচার্য। সেই অদ্বৈত আচার্য প্রভুর আবির্ভাব তিথি এই মাঘী শুক্লা সপ্তমী। এই জন্য গৌড়ীয় বৈষ্ণবগণ যারা আছেন তারা সবাই এই তিথিতেই ব্রত উপবাস থাকেন। কারণ অদ্বৈত প্রভু দেখে দুটি তত্ত্ব আছে, এক হলেন সদাশিব আর এক হলেন মহাবিষ্ণু।
এখানে লাইট জ্বলে না?
মহাবিষ্ণু অবতারও শ্রী অদ্বৈত চন্দ্র। আগামী কল্য যারা এই ব্রত থাকবেন এবং ভগবানকে 108টা তুলসী পাতা অর্পণ করবেন, তিনার সমস্ত আপদ বিপদ অমঙ্গল অশুভ অপরাধ পাপ সমস্ত খলন হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। কারণ মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। বিষ্ণুকে তুলসী দেওয়ার কথা আপনারা শুনেছেন?
মানুষ যদি গুরুতর অপরাধ করে, মহাপ্রায়শ্চিত্ত স্বরূপ কি করে? বিষ্ণুকে তুলসী দেয়। ঠিক মহিমা অপূর্ব। তাই নরোত্তম দাস ঠাকুর মহাশয় এই ত্রিপদীতে শিব উপাসনার প্রতি তিনার মনের নিষ্ঠার কথা প্রকাশ করে গিয়েছেন।
অদ্বৈত গোসাইর সেবিত বিগ্রহ
যেহেতু উনি গৌড়ীয় বৈষ্ণব, আমরাও সেই গৌড়ীয় ভাবধারা নিয়ে আমরা ভজন করছি। আমরা গৌড়ীয় ব্রহ্ম মাধ্বাচার্য গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত।
শ্রী রাধা মদনমোহন।
সুতরাং আমাদের মহাজন জনগত সকল গৌড়ীয় বৈষ্ণবগণের উপাসনা হলো পঞ্চতত্ত্ব এবং রাধা গোবিন্দ, এই যুগপৎ উপাসনা।
এটা বাতাস বাতাস করার জন্য।
পঞ্চতত্ত্বের আরাধনা ব্যতি রেখে পরম রহস্যময় শ্রী শ্রী রাধা মাধবের উপাসনার অধিকার লাভ করা যায় না।
অযোধ্যাপতি শ্রীরামচন্দ্র। রান্নাঘর ভোগ রসির।
এই যুগে কিছু কিছু লোক আছে, এরা শুধু কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছে,
এখানে জগন্নাথ আছেন, বলরাম আছেন, সুভদ্রা আছেন আর রাধা বল্লভজি আছেন, বিরাজ করতেছেন।
তারা পঞ্চতত্ত্বের মন্ত্রে দীক্ষা নেয়।
জয় রাধা বল্লভ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
কিন্তু আমাদের গোস্বামীগণ বলছেন, যেহেতু এই কলিযুগের যুগাবতার হলেন শ্রী গৌরসুন্দর, তিনি এই পাঁচটি অংশে বিভক্ত হয়েছেন। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তামি নমামি ভক্ত সম্ভূতম।
মহাপ্রভুর সরবুজ মূর্তি আর শ্রী রাধা গোপাল দর্শন করলাম।
সুতরাং এই পঞ্চতত্ত্বের উপাসনা করতে হবে, তবেই রাধা গোবিন্দের উপাসনার অধিকার লাভ করতে পারবেন। তাই পঞ্চতত্ত্বের উপাসনাই হলো এই যুগের যুগমাধুরী আস্বাদনের একমাত্র উপায়। আমরা দৃষ্টান্ত স্বরূপ বলতে পারি, দেহের শক্তি না থাকলে যেমন পতির সেবা করা যায় না,
আমার গৌরানা শ্রী অদ্বৈত আচার্য প্রভু বসে আছেন এবং অদ্বৈত প্রভুর প্রথম পুত্র শ্রী অচ্যুতানন্দ এবং এদিকে সাক্ষাৎ যোগমায়া স্বরূপিণী শ্রী সীতাদেবী অবস্থান করতেছেন।
এবং প্রাণ শক্তি দুর্বল ও ক্ষীণ হয়ে পড়ে, ঠিক তেমনি ভাবে অদ্বৈত প্রভুকে ভজন না করলে গৌর কৃপা বা ব্রজ প্রেম কোনোটাই লাভ করতে সমর্থ হবেন না।
এই তিন বিগ্রহ আপনারা এখানে দর্শন করতে পারছেন।
এই জন্যই শ্রীচৈতন্য মহাপ্রভু তিনার নিজ মুখে স্বরূপ এবং সনাতন গোস্বামীকে বলেছিলেন, প্রেম ভক্তি বাঞ্ছা যদি চাহ এখনে, তবে ধরি পর এই অদ্বৈত চরণে।
জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। আমরা অদ্বৈত প্রভুর শ্রী আঙ্গিনায় এসেছি অদ্বৈত প্রভুকে দর্শন করার জন্য। অদ্বৈত প্রভুর শ্রীপাঠ দর্শন করলাম এবং এখানে যে সমস্ত বিগ্রহ আছে সেই সমস্ত বিগ্রহ আমরা দর্শন করলাম।
হে রূপ, হে সনাতন, তোমরা যদি প্রেম ভক্তি লাভ করতে চাও, ব্রজের নিগূঢ় প্রেম, ব্রজ প্রেম লাভ করতে চাও, তাহলে যাও অদ্বৈত প্রভুর চরণে পড়, তিনার চরণকে আশ্রয় করো, প্রণাম করো।
পারবো।
কেন অদ্বৈত প্রভুর চরণে পড়ব?
কর্তাল হাতে নিয়ে কীর্তন করতেছেন।
বলেন অদ্বৈত প্রভু হলেন ভক্তির ভান্ডারী। ভক্তির ভান্ডারটা ইনার হাতে দেওয়া আছে।
ভক্তির ভান্ডারী শ্রী অদ্বৈত মহাশয়, অদ্বৈতের কৃপায় সে কৃষ্ণ ভক্তি হয়। কৃষ্ণ ভক্তি লাভ করতে গেলে অদ্বৈত প্রভুকে ভজতে হবে।
এই যে এই যে এই যে কর্নারে ওই তো হয়ে গেল লাইট।
তাহলে স্পষ্ট বোঝা গেল গৌড়ীয় বৈষ্ণবগণের শ্রী গৌর কৃষ্ণ সেবার মূল শক্তি হলেন শ্রী অদ্বৈত আচার্য প্রভু।
টিপ দিলে না জ্বলবে। এর পরিক্রমা এখন অদ্বৈত প্রভুর।
তাহার আরাধনা ব্যতিরেকে মহাপ্রভুর কৃপা লাভ করা।